সহকারী নির্বাচন কমিশনার আছেন টুটুল, মনিরুজ্জামান টুটুল, আর হচ্ছে সাইফুল ইসলাম, পৌরসভার এমপ্লয়ি। শুধু তাই নয়, আমি আমাদের জেলা বিএনপির আহ্বায়কের কাছে আমি স্ক্রিনশট দিয়ে এই মনিরুজ্জামান টুটুল এবং সাইফুল ইসলামের বিভিন্ন কর্মকাণ্ড, যে গত সতেরো বছর ওরা কিভাবে এমপি সেলিম আলতাফ জজ এবং তার পরিবারে অরুণ সাহেবের সাথে কিভাবে দালালি করেছেন, কিভাবে তাদের সংগঠন করেছেন, সেই প্রত্যেকটা ছবি আমি স্ক্রিনশট দিয়ে আমাদের জেলা বিএনপির আহ্বায়কের কাছে পাঠিয়েছি যে নির্বাচন কমিশনারে হচ্ছে এমন যারা আওয়ামী লীগের সুইসাইড করা উচিত, যারা বিএনপি করে, যে তারপরও তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেই। জন্য বার কাউন্সিল কোনো লাইসেন্সই গ্রহণ করছেন না, অথচ তার নামের আগে কি নির্লজ্জভাবে অ্যাডভোকেট লাগিয়ে এই নুরুল ইসলাম আনসার ফনিক এবং লুৎফর রহমান সাহেব হচ্ছে প্রকাশ করেছেন, যেটা একটা আওয়ামী লীগের প্রেতাত্মা কোথায় হচ্ছে ভুয়া অ্যাডভোকেট দিয়ে নির্বাচন কমিশন গঠন করা হবে আর সেই নির্বাচন কমিশন সঠিক নেতৃত্ব নির্বাচন করবে, এটা অ্যাবসুলেটলি রং এবং এটা হচ্ছে অ্যাবসুলেটলি হচ্ছে একটা পকেট কমিটি করার পাঁয়তারা চলছে।